আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটল, যার নাম জাতীয় নাগরিক দল। এই দল নিয়ে আমার কিছু মতামত, আমার পছন্দ অপছন্দ কিছু মতামত আপনাদের সামনে তুলে ধরলাম। সঙ্গে আশা করি আপনারাও আপনাদের মতামত কমেন্টে জানাবেন। প্রথমত এই নতুন দলকে স্বাগত জানাই। Bangladesh এর বর্তমান বাস্তবতায় যে একটি নতুন রাজনৈতিক দল গঠিত হয়েছে তরুণদেরকে নিয়ে, এই জন্য তাদেরকে স্বাগতম জানাই আগামীর জন্য। তাদের কাছে চাওয়া তাদের কাছে চাওয়া আমাদের এটাই, পুরাতন যে রাজনৈতিক ব্যবস্থা আছে, যেটা ছিল বুর্জুয়া এলিটদের, ওইটাকে ভেঙে জনগণের একটি দল হওয়া, যে প্রান্তিক পর্যায়ে জনগণকে এই দলের সাথে সম্পর্ক স্থাপন করা, যে পুরাতন ব্যবস্থা আছে লুটপাট দুর্নীতির, ওইটাকে ধ্বংস করা, করে নতুন একটি রাষ্ট্র কাঠামো তৈরি করা, যেখানে প্রত্যেকটা নাগরিক তার নাগরিক অধিকার পাবে। এই চিন্তা নিয়ে যদি এই নতুন নাগরিক দল অগ্রগামী ঘটায়, তবে আশা করি Bangladesh এর জনগণের সহায়তা সমর্থন তারা পাবে। আরও চাওয়া, তারা যেন Bangladesh এর জন্য একটি শক্তিশালী পররাষ্ট্রনীতি গঠন করে, কোনো নতজানু পররাষ্ট্রনীতি গঠন না করে। কারণ Bangladesh এর সাথে অন্য রাষ্ট্রের সম্পর্ক যদি পারস্পরিক সম্মানের হয়, সেটা জনগণের জন্য উপকারের, জনগণের ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি ও সংস্কৃতির জন্য উত্তম হয়। এবং আরও চাওয়া যে মানুষের যে চাহিদা, বৈষম্যের যে বিনাশ ঘটানো, এই চিন্তা থেকে এই দলের আবির্ভাব, এই চিন্তাকে যেন তারা লালন করে, এই চেতনাকে যেন তারা লালন করে, তাদের চেতনায় যেন ঐতিহাসিক যে বাস্তবতা ছিল Bangladesh এর, সেটা হলো সুবে বাংলা, সেই সুবে বাংলাকে চিন্তা করে যেন তারা অগ্রগামী হয়। আমাদের রাজনৈতিক এবং অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ঐতিহ্য আজকে নতুন না, সেটা হাজার বছরের। এই বাংলাতেই একমাত্র সুবে বাংলা নামে রাষ্ট্র ছিল। এই দক্ষিণ এশিয়াতে এত বড় রাষ্ট্র আর কোথাও ছিল না। ভারত কিংবা পাকিস্তান নামে কোনো রাষ্ট্র ছিল না, সুবে বাংলা ছিল। ওইটাকেই প্রতিষ্ঠা করার জন্য এই জাতীয় নাগরিক কমিটি যদি তাদের এজেন্ডার মধ্যে নেয়, তাহলে Bangladesh এর প্রতিটা মানুষ তাদেরকে সহায়তা করবে বলে আমার ধারণা, ইনশাল্লাহ করবে। এই ইতিহাস বোধ যদি তারা জনগণের কাছে পৌঁছাইতে পারে যে আমরা নতুন সুবে বাংলা গঠনের চেষ্টা করব, তবে তারা অনেক দূর অগ্রগামী হতে পারবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার মতামত শেষ করতেছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনাদের মতামত অবশ্যই মন্তব্যে জানাবেন। ধন্যবাদ।